আসসালামু আলাইকুম, আমি জান্নাত Cook by Jannat আপনাদের আরো একবার স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের আলু দিয়ে সোনালি মুরগি বা শক্ত মুরগি ঝোল ঝোল করে রান্না দেখাবো। এই শক্ত মুরগিগুলো কিন্তু একটু ঝোল ঝোল করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো আমার আজকের এই রেসিপিটি যারা রান্না বান্নায় একদম নতুন, যারা ব্যাচেলর আছেন তাদের কিন্তু খুবই উপকার আসবে। তো চলুন রেসিপিটা দেখি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ হার্ড চিকেন বা সোনালি মুরগি নিয়ে নিয়েছি। এখানে আপনারা যে কোনো ধরনের শক্ত মুরগি ব্যবহার করতে পারেন। তো মুরগিটাকে আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি আর মুরগির উপর স্কিনটা কিন্তু আমি ফেলে দিয়েছি, আপনারা ওটা নিয়ে নিতে পারেন। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের তিনটা আলু আমি এরকম মিডিয়াম করে কেটে নিয়েছি। তো এখন চলেন চুলায় চলে যাব। চুলার উপর একটা প্যান বসিয়ে মধ্যে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো এই তেলের মধ্যে আমি কিছু আস্ত গরম মশলা ফোড়ন দেব। তো নিয়ে নিয়েছি তিনটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, পাঁচ ছয়টা সাদা এলাচ, সাতটা লবঙ্গ, ছয় সাতটা কালো সাদা গোলমরিচ আর হাফ চা চামচ আস্ত জিরা। এই মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাগুলোকে আমি কয়েক সেকেন্ড এই তেলের মধ্যে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বিশ থেকে তিরিশ সেকেন্ড এই মশলাগুলো আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। মশলা থেকে যখন একটা সুঘ্রাণ বের হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা বেশি আমি হালকা ব্রাউন করার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন আমার কাছে নাই, আপনার হাতের কাছে থাকলে দিতে পারেন। এখন এই বাটা মশলাগুলোকে এক থেকে দুই মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নেব। এতে করে যে বাটা মশলার একটা গন্ধ আছে ওটা কিন্তু চলে যাবে। বাটা মশলাগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে মশলা অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি দেড় টেবিলের চামচের মতো মরিচের গুঁড়া, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া। এখন ভাজা মশলাগুলোকে বিশ থেকে তিরিশ সেকেন্ড এই মশলা তেলের সাথে ভেজে নেব। তো এর থেকে বেশি সময় ভাজতে যাবে না, এতে করে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি একটু নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায়, তেলটা উপরে ভেসে ওঠে, ততক্ষণ পর্যন্ত এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির পিসগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো মুরগির পিসগুলো আমি এভাবে নেড়ে ছেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো নেড়ে চেড়ে ঝাল করে মিশিয়ে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখবো। এর মাঝে আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি লবণটা মশলার সাথে দিতে ভুলে গেছি। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে মাংসটাকে কষিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। তো দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন মোট মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমি দুই থেকে তিনবার ঢাকনা সরিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। খেয়াল রাখবেন যাতে করে নিচে যাতে লেগে না যায়। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। তো দশ থেকে পনেরো মিনিট পর আবারও ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখেন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি টোটাল তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট কিন্তু এই মাংসের পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে মেজারমেন্ট কাপে চার কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা ঝোলটা যেরকম রাখতে চান ওই রকমের পানি দিয়ে দেবেন। আর শক্ত মুরগি কিন্তু রান্না হতে একটু সময় লাগে, এজন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো এরপর আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়া হয়ে গেল, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আবারও আমি রান্না করে নেব। তিরিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মাংসটা রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো নামানোর আগ মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। তো নেড়ে ছেড়ে জিরার গুঁড়াটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে আরও চুলার উপরে দুই মিনিট রেখে দেব। তারপর এটাকে আমি নামিয়ে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল করে রেখে নামিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল আলু দিয়ে সোনালি মুরগি বা শক্ত মুরগির ঝোল। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, বাসায় সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন। আর এরকম সহজ নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো পরবর্তী নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।